তো আমি দায়িত্ব পাওয়া আজ 4 দিন চলছে, 4 দিনের মধ্যে আমি মুসাফিরখানাটাকে ওপেনিং করে দিলাম। থাকার ব্যবস্থা, সুব্যবস্থা এবং তাদের খাবারের ব্যবস্থা এবং নামাজের ঘর।
কাসেম সিদ্দিকের মাথা এখন খারাপ হয়ে গেছে। এটা রোজগারের জন্য খুলেছে, ওটা তো মানুষের জন্য খোলেনি। হ্যাঁ, যে 700 টাকা করে দেবে। দেখুন কলকাতা বিভিন্ন জায়গা আছে, একদম ভালো ঝা চকচকে হোটেলে 300 টাকা দিতে পারবেন, আর 200 টাকা খাওয়া, 500 টাকা হলে আরামসে থাকবেন। আবার কোথাও 300 টাকার মধ্যে খাওয়া দাওয়া থাকা সব ব্যবস্থা আছে। তাহলে ফুরফুরা শরীফের কী লাভটা হলো? ফলে এইসব খুব খারাপ জায়গা, এই জায়গা থেকে কোনো ভিত্তি নেই, এগুলোর আমরা কিছু মনে করছি না, ঠিক আছে? এগুলো কামানোর জন্য করেছে, রোজগারের জন্য করেছে, নিজেদের বেনিফিটের জন্য করেছে। কাসেম সিদ্দিকের মাথা এখন খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ওর মাথাটাকে ঠিক করতে হবে, কারণ উনি নিজেই বলেছিলেন যে তৃণমূল করলে তার জানাজা পড়া যাবে না। এই কাসেম সিদ্দিকী বলেছে তৃণমূলের মাথার চুল থেকে আর পার নখ পর্যন্ত যা আছে সব চোর চোর চোর। আজকে চোরের সর্দার হিসাবে, গোয়েন্দা হিসাবে সেই দলে গিয়ে জয়েন করেছেন। পচা জায়গায় গন্ধ ছুটেছে, সেই জায়গায় গিয়েছে। কাসেম সিদ্দিকী অনেকদিন থেকে লোভ লালসের মধ্যে গ্রাস করছিলেন। যখন তহা সিদ্দিকী ফুরফুরা উন্নয়ন পরিষদের যে লাল বাতির গাড়িটা চড়েন, নিরাপত্তা পায়, সেই লোভটা অনেক দিন থেকে কাসেম সিদ্দিকীর মধ্যে গ্রাস করছিল পাওয়ার জন্য। ওর বংশের কোনো মানুষকেও নিজেও সম্মান দেয়নি, অসম্মানজনক বারবার লড়াই করেছে, যেটা আমি অন্যান্য পীরজাদা বা পীর সাহেবদের মুখে পাইনি, কিন্তু সেটা উনি করেছেন। ইভেন কাসেম সিদ্দিকীর সঙ্গে ব্যক্তিগতভাবেও আমার সম্পর্ক ভালো, বা অনেক প্রোগ্রামে ছিলাম, যার জন্য ওর থেকে অনেক দূরে থাকতাম, ইভেন ওনার সঙ্গে কম চলতাম। আজকের দু গাড়ি পুলিশ পেয়েছে, ভাবছে স্বর্গে পেয়ে গেছি। কাসেম সিদ্দিকীর অনেক মানুষ অনেক রকম কথা বলছে, ওনার নিজের ক্ষমতা নেই, নিজের ফুরফুরা শরীফ দাঁড়িয়ে জেতার। কাসেম সিদ্দিকীর এও ক্ষমতা নেই যে ভাঙড়ে দাঁড়িয়ে জেতা। ইভেন ওনার নিজস্ব কোনো বেনিফিট নেই। অনেক শখ ছিল যে রাজ্য সরকারের গাড়ি পাবো, নিরাপত্তা পাবো, চলবো, সেইটুকু পেয়েছে, এইটাই ওর উৎসব। কিন্তু আগামী দিনে কাসেম সিদ্দিকের জবাব দিতে হবে, কোনো কাজ হবে না। ও যে সেক্রেটারি, শওকত মোল্লাও সেক্রেটারি, কজন সেক্রেটারি কেউ জানে না, এই দলের কজন সেক্রেটারি হয় আর তাদের করণীয় কি, কাজ কি, এছাড়া আর অন্য কিছু না, ও বেকার।
শওকত মোল্লা বলছেন যে পচা আলু বলে একটা ইয়ে করছেন, তিনি কি বুঝতে পেরেছেন যে কিছুদিন পরে তাকে স্যার বলে সম্মান করতে হবে, সেই জন্য কি?
অবশ্যই দেখেন, এইটার ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমি কি বললাম, এই দলের কোনো গঠনতন্ত্র সমাজতন্ত্র কিছু আছে বলে আমি মনে করি না। এই জন্য করেই এদের কাজ হলো এসে বসে ভাই লুটে পেটে খাই। শওকত মোল্লা দেখেছে অনেক টাকার মালিক হয়েছে, এই শওকত মোল্লা তো তাড়া দিচ্ছিল কাসিম সিদ্দিকী। আজকে সেই কাসিম সিদ্দিকী অনেক গেছে কেন? মোটা মাল কামাবে বলে। জলসার ভালো দাওয়াত পাচ্ছে না, ভালো হচ্ছে না, দেখেছে তৃণমূল শাসক ক্ষমতায় আছে, তাদের গেলে অনেক সম্পত্তি পাবো। ইতিপূর্বে 76,000-এর বেশি একর জমি তৃণমূলের নেতারা বিভিন্ন জায়গায় গোরস্থান পর্যন্ত বিক্রি করে দিচ্ছে, সব কবজা রেখেছে। কাসেম সিদ্দিকী ভেবেছে এরা কোটি কোটি টাকার মালিক হচ্ছে, আমিও গিয়ে যদি লালবাতি গাড়ি পাই, নিরাপত্তা পাই আর টাকাও রোজগার পাই, তাহলে জলসা করে লাভ কি? 3 ঘন্টা 4 ঘন্টা চিল্লাতে হবে, গাড়ি নিয়ে ছুটতে হবে, বলেন এটাই আমার ভালো। ফলে ও কামাতে গেছে, হ্যাঁ, মানুষের জন্য যায়নি।
ফুরফুরা আপনার সঙ্গে একটা রাস্তা নিয়ে একটা ইয়ে দেখছিলাম ভিডিও, সেই বিষয়ে কিছু বলেন।
দেখুন, রাস্তা নিয়ে আমি ওই রাস্তায় আমি বিশেষ চলি না, ওই এলাকার মানুষ চলবে। আজকের ওই রাস্তাটা বিগত 20 বছর ধরে খারাপ। ওই রাস্তার অলরেডিভাবে শিলান্যাস করে সেখানে বসিয়েছিল, তারপর রাতারাতি উধাও। আজকে সেই রাস্তার জন্য বড় প্রতিবাদ সভা করছে, ফলে তাদের ভাবতে হবে কোথায় আছে, ফলে ওই রাস্তা নিয়ে আবার নিতন হচ্ছে। হ্যাঁ, তবে রাস্তাটা দ্রুত করতে হবে।
দেখলেন বারুইপুর উৎসব ভবনে একটা বিশাল দক্ষিণ 24 পরগনা মিলিয়ে একটা ডিজিটাল মিডিয়াদের নিয়ে সম্মেলন হলো, কি বলবেন?
আমি আপনাদের ধন্যবাদ জানাই ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আজ বারুইপুর উৎসব ভবনে যে জেলা সম্মেলন হলো, এই সম্মেলনে আপনারা যারা ইউটিউবের চ্যানেলে কাজ করেন সবাইকে বেশি করে ধন্যবাদ জানাবো এবং বাংলার প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ রাখবো, আপনারা এই ডিজিটাল মিডিয়ার প্রত্যেকটা সাংবাদিক ভাইদের বন্ধুর পাশে দাঁড়ান। কেন বলছি এই কথাটা? বড় বড় যে সমস্ত চ্যানেলগুলো আছে তারা বড় বড় রাজনৈতিক দলের দলদাস হয়ে গেছে এবং সরকারি প্রশাসন থেকে সরকারি সমস্ত ডিপার্টমেন্টগুলোর কাছে আবেদন রাখবো, ডিজিটাল মিডিয়াকে আপনারাও সাপোর্ট দিন, নিরপেক্ষভাবে তার পাশে দাঁড়ান, তাদের সাপোর্ট দিন। তার কারণ প্রতিনিয়ত গোটা পৃথিবী জুড়ে, শুধু দক্ষিণ 24 পরগনা নয়, পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ডিজিটাল মিডিয়ার মাধ্যমে মানুষ কারেন্টের মতো খবরটা পাচ্ছে, তার জন্য মানুষের চোখ কান মুখ খুলে যাচ্ছে। ফলে এই কারণে আমরা খুব আনন্দিত। আজকে বারুইপুর জেলায় ডিজিটাল মিডিয়ার সম্মেলন হলো। আমার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত, ধন্যবাদ জানাই এবং আরও একটি আবেদন রেখে দিচ্ছি, আপনাদের ডিজিটাল মিডিয়ার যে কোনো বন্ধুরা যে কোনো জায়গায় যে কোনো সমস্যা থাকলে নিশ্চয়ই আমাদেরকে ফোন করবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদের পাশে থাকবো। আমরা সেক্ষেত্রে দেখবো না কোন জাতের মানুষ, দেখবো না কোন ধর্মের মানুষ, দেখবো না কোনো গুন্ডা মস্তান পুলিশ, কিচ্ছু দেখবো না। আমরা আমাদের সাধ্য মতো আপনাদের সাহায্য করব, সে অর্থ দিয়ে হোক, অন্য অন্য দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে আমরা সাহায্য এগিয়ে যাব। কারণ আপনাদের মাধ্যম দিয়ে মানুষ প্রতিনিয়ত যা ঘটনা ঘটে সেগুলো জানতে পারছে। আজকে দেখে না দল, দেখে না জাত, দেখে না ধর্ম। অনেক রাস্তাঘাটের সমস্যাগুলো আমি দেখছি ডিজিটাল মিডিয়ার মাধ্যম দিয়ে নেতা, মন্ত্রী, এমএলএ, সরকারের টনক নড়ে যাচ্ছে, যেটা আপনাদের মধ্যে হচ্ছে। এটা বড় বড় মিডিয়াগুলো এবিপি আনন্দ, ঘন্টাখানেক এগুলো দেখাচ্ছে না, আপনার আর বাংলা দেখাচ্ছে না, আরও বড় বড় TV9 দেখাচ্ছে না, আনন্দবাজার, বর্তমান এরম ইত্যাদি বড় বড় কাগজগুলো এই খবরগুলো করছে না, যেটা আপনাদের মাধ্যমে কারেন্টের মতো মানুষ খবরগুলো পাচ্ছে। তাই খুব আনন্দিত এবং আগামী দিনে আরও শক্তিশালীভাবে বড় করে সম্মেলন হোক, সমস্ত মানুষ এই ডিজিটাল মিডিয়াকে নিয়ে একসঙ্গে জোটবদ্ধভাবে সম্মেলন করে আগাক। আমাদের পক্ষ থেকে আপনাদের পূর্ণ সহযোগিতা থাকবে।
আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সংবাদ পরিবেশ করতে গিয়ে বা করতে গিয়ে বিভিন্ন জায়গায় শাসক এবং পুলিশের ওপর কাছে হেনস্থা হয়। সেই শাসক এসে বলে আমরা ডিজিটাল মিডিয়ার পাশে আছি, তো কীভাবে দেখছি?
দেখুন, এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা বলে, কারণ শাসক আর শোষক এই দুটো দলের যন্ত্রণাটা বেশি থাকে। তার কারণ হলো তারা রাস্তা নিয়ে অনেক রকম দুর্নীতি চলছে, তাদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে হচ্ছে, তাদের নিত্য মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে, মানুষের জীবনযাপনের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, তার কাজকর্ম, শিক্ষা, চাকরি, হ্যাঁ, হসপিটাল, রাস্তাঘাট সমস্ত নিয়ে তাদের ভুল ত্রুটি আছে। সেই ভুল ত্রুটির বিরুদ্ধে বড় বড় গদি মিডিয়াগুলো সঠিক খবর তারা করতে পারে না, কারণ তারা সেই বড় বড় বিজ্ঞাপন এবং নেতাদের কালোবাজারির টাকা বাঁহাতে ঘুরে যেটা পায় সেই পাওয়াটা বন্ধ হয়ে যাবে। যার জন্য ডিজিটাল মিডিয়ার ওরা সামনে একরকম বলে, পেছনে আর একরকম করে, আর ডিজিটাল মিডিয়াকে ওরা ছোট ভেবে আপনাদের উপরে আক্রমণটা হানিয়ে আনে। এই জায়গায় দাঁড়িয়ে আবারও বলছি, বাংলার প্রত্যেকটা মানুষের কাছে বলবো এবং সমস্ত সরকারি ডিপার্টমেন্টের মানুষের কাছে বলবো, ডিজিটাল মিডিয়ার পাশে আপনারা থাকুন। আমরা যেমন সিপিডিআর ইন্ডিয়ার পক্ষ থেকে আমি রাজ্যের জেনারেল সেক্রেটারি হিসাবে বলছি আপনাদের পাশে আছি। আমি জমিয়ত উলামা কর্মী হিসেবে বলছি আমরা আপনার পাশে আছি। আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, বন্দী মুক্তি কমিটির ভাইস প্রেসিডেন্ট হিসাবে বলছি, একজন মানবাধিকার কর্মী হিসাবে বলছি, আমরা সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো। যে কোনো সমস্যা হোক, সে পুলিশ অন্যায় করুক, নেতা অন্যায় করুক, প্রত্যেক ক্ষেত্রে থাকবো। ধরুন রাস্তা কোনো বিপদে পড়ে গেছেন, আসতেও পারছেন না, আমাদের বলবেন, নিশ্চিত আমরা পূর্ণ সহযোগিতা প্রত্যেকটা ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের পাশে আছি, থাকবো।
আমরা দেখেছি যে সন্দেশখালী কাসেম সিদ্দিকী রাজনীতিতে পা দিয়ে সন্দেশখালী সবাই গিয়ে তিনি বলছেন যে আমি চাইবো বাংলার মানুষ যেন তৃণমূলকে সাপোর্ট করে, কেননা যদি বিকল্প কাউকে পেতে চাও বাংলা, তাহলে টিএমসিকে সাপোর্ট করতে হবে। এটা কিভাবে?
কাসেম সিদ্দিকের মাথা এখন খারাপ হয়ে গেছে, হ্যাঁ, ওর মাথাটাকে ঠিক করতে হবে। কারণ উনি নিজেই বলেছিলেন যে তৃণমূল করলে তার জানাজা পড়া যাবে না। এই কাসেম সিদ্দিকী বলেছে তৃণমূলের মাথার চুল থেকে আর পার নখ পর্যন্ত যা আছে সব চোর চোর চোর। আজকে চোরের সর্দার হিসাবে, গোয়েন্দা হিসাবে সেই দলে গিয়ে জয়েন করেছেন। পচা জায়গায় গন্ধ ছুটেছে, সেই জায়গায় গিয়েছে। কাসেম সিদ্দিকী অনেকদিন থেকে লোভ লালসের মধ্যে গ্রাস করছিলেন। যখন তহা সিদ্দিকী ফুরফুরা উন্নয়ন পরিষদের যে লাল বাতির গাড়িটা চড়েন, নিরাপত্তা পায়, সেই লোভটা অনেক দিন থেকে কাসেম সিদ্দিকীর মধ্যে গ্রাস করছিল পাওয়ার জন্য। ওর বংশের কোনো মানুষকেও নিজেও সম্মান দেয়নি, অসম্মানজনক বারবার লড়াই করেছে, যেটা আমি অন্যান্য পীরজাদা বা পীর সাহেবদের মুখে পাইনি, কিন্তু সেটা উনি করেছেন। ইভেন কাসেম সিদ্দিকীর সঙ্গে ব্যক্তিগতভাবেও আমার সম্পর্ক ভালো, বা অনেক প্রোগ্রামে ছিলাম।